তৃণমূলের সঙ্গে যোগ সাজসের কারণে এবার সরানো হলো এক মহিলা আইএএস অফিসারকে। বসিরহাট কেন্দ্র, রেখা পাত্রর কেন্দ্র বসিরহাটের ভোটের আগেই মহিলা আইএএস অফিসারকে সরিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। তৃণমূলের সঙ্গে যোগসাজশের অভিযোগ, বসিরহাটের এডিএম অতিরিক্ত জেলাশাসক দিব্যা লাঙ্গানাথনকে সরিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। এই মর্মে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করেছে কমিশন। একই সঙ্গে তার পরবর্তী বদলি এমন জায়গায় করার নির্দেশ দেওয়া হয়েছে যাতে তিনি লোকসভা নির্বাচনের সঙ্গে কোনোভাবে যুক্ত না থাকতে পারেন। জাতীয় নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বসিরহাটের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দিব্যা লাঙ্গানাথনকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। অতিরিক্ত জেলাশাসকের পরবর্তী বদলি এমন জায়গায় করতে হবে যাতে তিনি লোকসভা নির্বাচন সংক্রান্ত কোনো কাজের সঙ্গে জড়িত থাকতে না পারেন। একই সঙ্গে নতুন অতিরিক্ত জেলাশাসক নিয়োগ করার কাজটিও দ্রুত সেরে ফেলতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। এই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ওই পদে নিয়োগ করা যায় সেই সংক্রান্ত প্যানেল আজ বেলা তিনটের মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে জাতীয় নির্বাচন কমিশনকে পাঠাবে। বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নজরুল ইসলামের প্রার্থীপদ নিয়ে প্রশ্ন তুলেছিল রাজ্য বিজেপি। গেরুয়া শিবিরের অভিযোগ ছিল, নুরুল ইসলাম মনোনয়ন জমা দেওয়ার সময় নো ডিউজ সার্টিফিকেট জমা দেননি, অবিলম্বে তার মনোনয়ন বাতিল করা হোক, এমনটাই দাবি তুলেছিল বিজেপি। তৃণমূল অবশ্য দাবি করে বিজেপির অভিযোগের সারবত্তা নেই। পরবর্তীতে দেখা যায় নির্বাচন কমিশনের বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের মনোনয়ন গ্রহণ করা হয়েছে। সূত্রের খবর, বসিরহাটের additional district magistrate Divya Ranganathan Nurul ইসলামের মনোনয়নপত্র জমা নেন। নো ডিউ সার্টিফিকেট নিয়ে প্রশ্ন উঠলেও তিনি প্রয়োজনীয় পদক্ষেপ না করে মনোনয়ন গ্রহণ করেন। ঠিক সেই কারণেই দিব্যা ল্যাঙ্গানাথনকে তার পদ থেকে সরানো হয়েছে বলে সূত্রের খবর।